নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুব সুস্বাদু নিরামিষ একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো মুগ কালিয়া। যে কোনো নিরামিষ দিন হোক বা যে কোনো দিন খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন, যা গরম ভাত হোক বা রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আজকের রেসিপি সবার খুবই ভালো লাগবে। মুগ কালিয়া বানাবার জন্য এখানে হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। এখানে তিনশো গ্রাম পটল নিয়েছি, দুটো আলু নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। এবার মুগ ডালটাকে কড়াইতে ভেজে নেব। পটলের খোসাটাকে ছাড়িয়ে পটলটাকে হাফ করে কেটে নেব। দুটো আলুর খোসাটা ছাড়িয়ে ডুমো করে কেটে নেব আর টমেটোটাকেও লম্বা করে কেটে নেব। রান্নাটা করবার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মুগ ডালটাকে ক্রমাগত নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু মুগ ডালটা খুব বেশি লাল করে ভাজার কোনোই দরকার নেই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মুগ ডালটা ক্রমাগত নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়েছি। আর মুগ ডালটা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এইবার মুগ ডালটার ভিতরে জল দিয়ে মুগ ডালটাকে ধুয়ে নেব। তিন থেকে চারবার মুগ ডালটা ক্রমাগত জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। সমস্ত পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর পটলের দুই দিকটা কেটে নিয়েছি। তারপর পটলগুলোকে এইরকম অল্প করে খোসা রেখে হাফ করে কেটে নিয়েছি। এখানে আলুটাকে ডুমো করে কেটে নিয়েছি, টমেটোটাকেও টুকরো করে কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর মুগ ডালটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এইবার চলুন মূল রান্নায় চলে যাই। রান্নাটা করবার জন্য একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সাদা তেল। আপনারা চাইলে পরে সর্ষের তেলও করতে পারেন। তেলটা এখানে খুব ভালো মতো গরম করে নেব। তেলটা এখানে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর প্রথমে আলুগুলোকে ভেজে নেব। ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে লাল করে ভেজে নেব।
সমস্ত আলুগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তেল থেকে তুলে একটা বাটিতে তুলে নেব। সমস্ত আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর এবার পটলগুলোকে ভেজে নেব। পটলের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত পটলের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলোকেও লাল করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলোকে লাল করে ভেজে নিতে হবে। এই রান্নায় কিন্তু পটলগুলো একটুখানি লাল করেই ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পটলগুলো একটু সময় নিয়ে লাল করে ভেজে নিয়েছি। এবার সমস্ত পটলগুলোকে তেল থেকে তুলে নেব। সমস্ত পটলগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা দারচিনির টুকরো, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা করে ফোড়নটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা হালকা করে ভেজে নিয়েছি আর ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধও আসছে। এরপর এর মধ্যে কেটে রাখা টমেটো টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার টমেটো টুকরোগুলো খুব ভালো মতো একটুখানি ভেজে নেব। টমেটোগুলো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় ওই জন্য দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও খুব ভালো মতো কষিয়ে নেব। আদা বাটাটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেবার পর এরপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, খুব সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল।
তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল রিলিজ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। টমেটোটাও এখানে নরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে ভিজিয়ে রাখা মুগ ডালটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত ভিজিয়ে রাখা মুগ ডালটাকে দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মুগ ডালটা মিশিয়ে নিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। মশলার সাথে খুব ভালো মতো মুগ ডালটাকে একটুখানি সময় নিয়ে কষিয়ে নিতে হবে। ডালটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেবার পর এর মধ্যে এবার ভেজে রাখা আলু টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ভেজে রাখা আলু টুকরোগুলো দিয়ে খুব ভালো মতো মিশিয়ে দু থেকে তিন মিনিট ধরে খুব ভালো মতো কষিয়ে নেব। আলুটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আর মশলাটা থেকে দেখুন তেলও রিলিজ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর ডাড়া লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর ডাল আর আলুটা যাতে খুব ভালো মতো একটুখানি সেদ্ধ হয়ে যায় ওই জন্য সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পর দু থেকে তিন মিনিট ধরে একটুখানি ফুটিয়ে নেব। এতে ডাল আর আলুটা ভালো মতো সুসেদ্ধ হয়ে যাবে। এখানে মুগ ডালটা সেদ্ধ হতে একটুখানি সময় লাগছে বলে আর একটুখানি জল আমি অ্যাড করে দেব। হাফ বাটিরও কম একটু জল অ্যাড করে দিলাম। এবার জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেব। এতে ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আট থেকে দশ মিনিট ধরে খুব ভালো মতো ঝোলটা ফুটিয়ে নিয়েছি। ডালটা এখানে অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এখন আমি ভেজে রাখা পটলের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত পটলগুলোকে দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। যেহেতু নিরামিষ রান্না ওই জন্য ওয়ান টিস্পুন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো মতো কষিয়ে নিয়ে দু থেকে তিন মিনিটের জন্য খুব ভালো মতো ফুটিয়ে নেব। ডাল, পটল, আলু খুব ভালো মতো যাতে সুসেদ্ধ হয়ে যায় ওই জন্য আট থেকে দশ মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। ওপর থেকে নিচে খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। এখানে দেখুন ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গরম মশলা গুঁড়োটা খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এখানে আমার ঝোলটা ঠিকঠাক মতনই লাগছে, এর থেকে বেশি ঘন আমি করব না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। যেহেতু এটি নিরামিষ রান্না, ঘিটা দিলে পরে কিন্তু স্বাদটা খুবই ভালো আসবে। ঘিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে মুগ কালিয়ার রেসিপিটি একবার বানিয়ে নিন। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এটি খেতে দুর্দান্ত লাগবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এইবার একদমই ফাইনালি মুগ কালিয়ার রেসিপিটি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এটি খেতে অসাধারণ লাগবে।
তাহলে অবশ্যই আমার মতন করে মুগ কালিয়ার রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।